আজকের ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার প্রশ্ন এবং তার উত্তর। আজকের প্রথম প্রশ্ন, আইসক্রিম কোন দেশ আবিষ্কার করেছিল? আইসক্রিম চীন দেশ আবিষ্কার করেছিল। দুটি ছবি দেখে বলুন তো এখানে অ্যাপটির নাম কি হবে? আপনাকে কিন্তু এখানে ইংরাজিতে গেস করতে হবে। এখানে প্রথমেরটা হচ্ছে ফেস আর দ্বিতীয়টা হচ্ছে বুক। তাহলে এখানে অ্যাপটির নাম হবে ফেসবুক। কোন রঙের ফুলের গন্ধ সব থেকে বেশি বলতে পারবেন? সঠিক উত্তরটি হবে সাদা। সাদা রঙের ফুলের গন্ধ সব থেকে বেশি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে প্রাণীটির নাম কি হবে? এখানে এলোমেলো অক্ষরে প্রাণীটির নাম হবে তোতা পাখি। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বলুন তো এই তিনটি শূন্যস্থানে কি বসবে? পুজোতে ড্যাশ লাগে, ড্যাশ গাছে সাপ থাকে, ড্যাশ বাবু একজন অভিনেতা। বলুন তো এই তিনটি শূন্যস্থানে কি বসবে? এই তিনটি শূন্যস্থানে বসবে চন্দন। পুজোতে চন্দন লাগে, চন্দন গাছে সাপ থাকে, চন্দন বাবু একজন অভিনেতা। বলুন তো এক যুগ সমান কত বছর? 5 বছর, 10 বছর নাকি 12 বছর? এক যুগ সমান 12 বছর। বলতে পারবেন কি গাছ লাগালে বাড়িতে একটিও মশা আসবে না? এর সঠিক উত্তরটি হবে পুদিনা গাছ ও গাঁদা ফুল।